বন্ধুরা, পার্লারে না গিয়ে বাড়িতেই মাত্র 5 মিনিটের মধ্যে কি তোমরা তোমাদের স্কিনের মধ্যে একদম পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে চলে আসতে চাও? পার্লারে গিয়ে দামি দামি ফেশিয়াল করলে, ডিট্যান করলে, ট্রিটমেন্ট করলে স্কিনে যেরকম গ্লো আসে, যদি সেই রকমই গ্লো চাও তাহলে আজকের রেমেডিটা একবার ট্রাই করে দেখো। এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করবে। স্কিনের মধ্যে যদি দাগ ছোপ থাকে, স্কিনের মধ্যে ধরো অ্যাকনে র্যাশ হয়ে যাওয়ার পর তার সেই স্পটটা পড়ে আছে, কিংবা স্কিনটা দিন দিন কালো হয়ে যাচ্ছে, প্রচুর ট্যান পড়ে যাচ্ছে, স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটা একদম রুক্ষ সূক্ষ্ম ডাল হয়ে গেছে, এজিং সাইন চলে আসছে, চোখের তলে কালি পড়ে যাচ্ছে, যদি এই সমস্ত সমস্যা থেকে থাকে তাহলে আজকের রেমেডিটা ট্রাই করে দেখো। এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, স্কিনের মধ্যে পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে চলে আসবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো দেখো, সবার প্রথমে করে নেবো একটু ক্লেনজিং। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজারের কাজ করে, আর এটা কিন্তু স্কিনের থেকে এজিং সাইন দূর করতেও সাহায্য করে। নেক্সট আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মধু। বন্ধুরা, মধু কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। নারকেল তেল আর মধুকে যদি একসঙ্গে মিশিয়ে স্কিনের মধ্যে মাসাজ করা যায় না, সেটা কিন্তু তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, স্কিনের মধ্যে আসা এজিং সাইনটাকে দূর করতে সাহায্য করে, স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। নারকেল তেল আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, এজিং সাইন দূর করতে সাহায্য করে, চোখের আশেপাশে যদি কালি পড়ে যায় কিংবা ধরো ফাইন লাইন্স, রিঙ্কলস চলে আসে, সেগুলোকে দূর করতে সাহায্য করে। নারকেল তেলে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের স্কিনের কোলাজেনটাকে বুস্ট করতে সাহায্য করে আর স্কিনকে ফর্সা উজ্জ্বল করে। আর মধুর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি ব্যাকটেরিয়াল এবং অ্যান্টি এজিং প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনকে ব্যাকটেরিয়াল ইনফেকশনের হাত থেকে বাঁচায়, রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ সেলকে রিপেয়ার করে, এজিং সাইনটাকে দূর করতে সাহায্য করে, স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে চলে আসে। এবার দেখো দুটোকে ভালোভাবে মিক্স করে আমি কিছুক্ষণ স্কিনে মাসাজ দেবো। পার্লারে গিয়ে যখন ফেশিয়াল করা হয় না, তখনও দেখবে স্কিনের মধ্যে মাসাজ দেওয়া হয়। মাসাজ দিলে স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো চলে আসে, স্কিনটা ব্রাইট হয়, স্কিনের থেকে দাগ ছোপ দূর হয়, খুব সুন্দর একটা গ্লো আসে। তো দেখো ভালোভাবে মাসাজ করলাম। এরপরে একটা ভিজে রুমাল দিয়ে এক্সেসিভ অয়েলটা রিমুভ করে দেবো। এতে কি হবে, এক্সট্রা যে তেলটা আছে সেটাও চলে যাবে, এক্সেসিভ অয়েলটা রিমুভ হয়ে যাবে এবং স্কিনের ওপরের লেয়ারে যে ময়লা থাকে না সেটাও কিন্তু ডিপলি ক্লিন হয়ে যাবে আর খুব ভালো একটা গ্লো আসবে। তো দেখো আমাদের ক্লেনজিং ও massage 2 in 1 part কিন্তু কমপ্লিট। এবার আমি বানাবো skin lightening and brightening de-tan face mask. এর জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি আমি 1 চামচ ভর্তি করে একদম fair and lovely cream. Fair and লাভলির মধ্যে ব্লিচিং প্রপার্টিস থাকে, যেটা স্কিনকে ইনস্ট্যান্ট লাইটেন ব্রাইটেন করতে সাহায্য করে, স্কিনের মধ্যে কিন্তু খুব ভালো একটা গ্লো নিয়ে আসে। আর এর মধ্যে থাকে মাল্টিভিটামিন, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতেও সাহায্য করে। আর বন্ধুরা, মার্কেটে না 10 টাকা দামের ফেয়ার অ্যান্ড লাভলির পাউচও পাওয়া যায়, সেটাও চাইলে তোমরা ইউজ করতে পারো। এরপর দেখো এর মধ্যে আমি অ্যাড করছি 1 চামচ পরিমাণ চিনি। চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে খুব ভালো গ্লো নিয়ে আসতে সাহায্য করে।
আর চিনি কিন্তু একটা ন্যাচারাল এক্সফোলিয়েটারের কাজ করে, স্কিনকে ন্যাচারালি এক্সফোলিয়েট করে, যে ডেড স্কিন সেলের লেয়ারটা আছে না সেটাকে রিমুভ করতে সাহায্য করে। এইবার এই দুটো জিনিসকে কিন্তু আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে যে জিনিসটা অ্যাড করছি সেটা হচ্ছে লেমন জুস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগছোপ দূর করতে সাহায্য করে। আর লেবুর রসে কিন্তু ন্যাচারাল ব্লিচিং এজেন্ট থাকে, যেটা আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, ট্যানকে রিমুভ করে, পুরনো জেদি জমে থাকা ময়লাকে কিন্তু রিমুভ করতে সাহায্য করে। এবার ভালো করে মিক্স করে নেবে। যখনই লেবুর রস সঙ্গে এটা অ্যাড করবে না, দেখবে এটা কিছুটা ছানা কাটা মতো হয়ে যাবে। যেরকম দুধের মধ্যে লেবুর রস দিলে সেটা ছানা কেটে যায় না, ঠিক সেরকম। কিন্তু ঘাবড়াবার কোনো দরকার নেই, খুব ভালো করে মিক্স করবে, তাহলে কিন্তু একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু এটা তৈরি হয়ে যাবে। নেক্সট আমি এর মধ্যে যেটা অ্যাড করব সেটা হচ্ছে 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। আমি এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পু অ্যাড করছি, তোমরা চাইলে অন্য কোনো মাইল্ড শ্যাম্পু বা বেবি শ্যাম্পু কিন্তু এখানে অ্যাড করতে পারো। আর শ্যাম্পু অ্যাড করতে না চাইলে কিন্তু তোমরা এখানে তোমাদের কোনো ফেভারিট ফেস ওয়াশ অ্যাড করতে পারো। শ্যাম্পু এখানে অ্যাড করেছি ক্লিনিং পারপাস, ডিপলি ক্লিন করবে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা আছে সেটাকে রিমুভ করতে সাহায্য করে। যে গভীরে থাকা যে ময়লাগুলো যেগুলো সহজে যায় না সেগুলো কিন্তু এই মাস্কটা তোমাদের রিমুভ করে দেবে। খুব ভালো করে মিক্স করবে, তাহলেই দেখবে মার্কেটে যেরকম ডি ট্যান ফেস মাস্ক পাওয়া যায় না, ঠিক সেই রকমই কিন্তু এর টেক্সচারটা হয়ে যাবে। আর এটা কিন্তু যে কোনো বিয়ে বাড়ি, অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। আর এটা কিন্তু তোমরা ফেসের সঙ্গে সঙ্গে ফেস, হ্যান্ড অ্যান্ড ফুল বডিতে কিন্তু ইউজ করতে পারো। তো দেখো আমাদের এই DIY de-tan face মাস্কটা একদম রেডি হয়ে গেছে। চলো দেখিনি এটাকে কিভাবে ব্যবহার করবে। তো বন্ধুরা, সবার প্রথমে তো ফেসটাকে ভালো করে ক্লিন করেই নিয়েছিলাম। এইবার এটাকে ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা কিন্তু ফেস, হ্যান্ড, ফুল বডিতে ইউজ করতে পারো। অনেকেরই দেখবে গলা, ঘাড়, হাত, পা, কুনুই, আন্ডারআর্ম, পিঠ এই সমস্ত জায়গায় না পুরোনো জমে থাকা ময়লার একটা লেয়ার পড়ে যায়, একটা ডার্ক প্যাচ পড়ে যায়, যেটা কিন্তু সহজে যায় না। তো এইটাকে ট্রাই করে দেখো, এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করবে। যেই সমস্ত পুরনো জমে থাকা ময়লা বা ডার্ক প্যাচ সাবান বা ফেস ওয়াশ দিয়ে যায় না, সেইগুলোকে কিন্তু এটা রিমুভ করতে সাহায্য করবে। তো দেখো ফুল ফেসে আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। এবারে কি অ্যাজ এ ফেস মাস্ক হিসেবে ছেড়ে দেবো। ফেসে অ্যাপ্লাই করলে 5 থেকে 7 মিনিট রাখবে, আর ফুল বডিতে হাত পায়ে ব্যবহার করলে 10 থেকে 15 মিনিট কিন্তু এটা স্কিনের মধ্যে রেখে দেবে, যাতে মাস্কটা ভালোভাবে ওয়ার্ক করতে পারে। দেখো মাস্কটা রেখে দেওয়ার পর একটু সেমি ড্রাই হয়ে যাবে, পুরোটা শোকাবে না, এরকমই অর্ধেক শোকানো অর্ধেক ভেজে অবস্থায় না হালকা হাতে স্কিনে মাসাজ দেবে। এতে কি হবে, তোমাদের স্কিনে যে ডেড স্কিন সেলের লেয়ার আছে, যে ট্যানিং আছে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা আছে না, সেগুলো ভালোভাবে ক্লিন হয়ে যাবে। বিশেষ করে যে হোয়াইট হেডস ব্ল্যাক হেডসগুলো আছে না, সেগুলো কিন্তু খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে। জাস্ট 1 থেকে 2 মিনিট হালকা হাতে এভাবে মাসাজ দেওয়ার পরে একটা ভিজে রুমালের সাহায্যে মাস্কটাকে ভালো করে ক্লিন করে নেবে। আর মাস্কটাকে ক্লিন করার পর দেখতেই পাচ্ছ স্কিনটা কত clean, clear, glowing and bright লাগছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে 1 to 2 shade bright করে দেবে। তো দেখো মাস্কটাকে আমি ভালো করে রিমুভ করে নিচ্ছি, তারপরে জল দিয়ে ধুয়ে নেবো। আর এটা কিন্তু এভরিডে ইউজ করবে না, এটা DIY detan bleach বলতে পারো, যেটা তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট লাইটেন ব্রাইটেন করবে। সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো, পুরো সপ্তাহ জমে থাকা ময়লা একবারে রিমুভ করে দেবে। অথবা কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো, ইনস্ট্যান্ট একদম স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। তো দেখো মাস্কটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছে, এবার জাস্ট জল দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে নেব। ফেসটাকে জল দিয়ে ধুয়ে আসার পর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট লাগছে। এটা কিন্তু স্কিনকে একদম ডিপলি ক্লিন করে দেবে। এরপরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা DIY anti aging night cream. এর জন্য আমাদের দুটো জিনিস লাগবে, একটা হচ্ছে অ্যালোভেরা জেল, একটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। এটা হচ্ছে Evion 400 vitamin E capsule, যেটা খুব সহজেই তোমরা ওষুধের দোকানে পেয়ে যাবে। তো সবার প্রথমে এক ড্রপ নিয়ে না আমি আমার চোখের তলে অ্যাপ্লাই করছি। এটা চোখের তলে যে ডার্ক সার্কেল থাকে বা ফাইন লাইন্স, রিঙ্কলস থাকে না, সেটাকে কম করতে সাহায্য করে। ভিটামিন ই আমাদের ড্যামেজ সেলটাকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে, ডার্ক স্পট, ফাইন লাইন্স আর রিঙ্কলসকে কম করতে সাহায্য করে। এবার দেখো চোখের তলায় অ্যাপ্লাই করার পরে এক ড্রপ নিয়ে আমি আমার লিপসের মধ্যে অ্যাপ্লাই করব। এটা লিপসকে সফট স্মুথ রাখবে, ঠোঁটটা যে ফেটে যায় না, অনেকের দেখবে ঠোঁট থেকে রক্ত বেরোয়, খুব ফেটে যায়, চামড়া ওঠে, এই ধরনের প্রবলেম দূর করবে। এরপর জাস্ট মাত্র দু ড্রপ, 1 থেকে 2 ফোঁটা নেবে এই অয়েলটার। তারপর এর সঙ্গে অ্যাড করে দেবে কোনো ময়শ্চারাইজার। আমি এখানে অ্যালোভেরা জেলকে অ্যাজ এ ময়শ্চারাইজার অ্যাপ্লাই করছি, তোমরা অন্য কোনো ময়শ্চারাইজারও কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এবার দেখো ভালোভাবে হাতের মধ্যে এইভাবে মিক্স করে নিয়ে না ফুল ফেসে ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করবে। এটা তোমাদের স্কিনের ড্যামেজ সেলটাকে রিপেয়ার করতে সাহায্য করবে, দাগ ছোপ থাকলে দূর করবে, স্কিনকে ময়শ্চারাইজ করবে, নারিশ করবে, ফাইন লাইন্স, রিঙ্কলস থাকলে কম করতে সাহায্য করবে, আর স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে চলে আসবে। হালকা হাতে মাসাজ দিয়ে জাস্ট ওভারনাইট এটাকে রেখে দেবে। যাদের স্কিনটা প্রচন্ড ড্রাই কিংবা ধরো শীতকালে এই ফেসিয়ালটা করছো, তারা ওভারনাইট রেখে দিতে পারো। আর যাদের স্কিনটা প্রচন্ড অয়েলি কিংবা ধরো খুব গরমে করছো, তারা কিন্তু এইভাবে অ্যান্টি এজিং ক্রিমটা দিয়ে মাসাজ করার পরে এক্সেসিভ অয়েলটা জল দিয়ে ধুয়ে নিতে পারো বা ভিজে টাওয়েলের সাহায্যে রিমুভ করে নিতে পারো। That's it, আর কিচ্ছু করার প্রয়োজন নেই। ওভারনাইট এটা আমি এখন রেখে দেবো, যেহেতু উইন্টার আসতে চলেছে, উইন্টার চলেই এসছে, তো সেই সময় না স্কিনটা অনেক বেশি রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ লাগে, তার জন্য এটা ফুল ফেস অ্যাপ্লাই করে ওভারনাইট রেখে দেবো, যাতে সারা রাত ধরে এটা আমার স্কিনের মধ্যে কাজ করে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর গ্লো চলে এসেছে। আর এটা কিন্তু তোমাদের ফেস, হ্যান্ড, ফুল বডিতে ইউজ করতে পারো। অনেকের স্কিনটা দেখবে খুব রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, ডাল হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, খুব ড্রাই হয়ে যায়, স্কিনটা ফেটে যায়, পাপড়ি উঠে যায়। তো এই ধরনের সমস্ত সমস্যাকে কিন্তু দূর করে স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন ও গ্লোয়িং করবে। তো ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।